Good morning all friends. আজ তাড়াতাড়ি বলতে গেলে সকালে তাড়াতাড়ি উঠিছু, উঠে এখন স্নান করিছু, স্নান টান করিয়া ওই যে মাথা চিরুনি করনু, এলা মুখত কোনো কিছু লাগাম, ক্রিম সিম বলতে গেলে লাগাছু। আয়নাখান দেখিতে দেখিতে দেখিতে, আয়নাখান দেখিতে ক্রিম লাগাছু, মোবাইলটাত দেখেছু ভিডিও হচ্ছে কি হয় না, লাগাছু ক্রিম বলতে গেলে। এলা লাগাম টিপ, ডব্বাটা খুলানো, খোলাইলা টিপ দেখেছু, ছোট, মুই তো ছোট ছোট টিপ পিন্দু, বড় বড় তো টিপ পিন্দু না, না, মোক ভালো লাগে না বড় বড় টিপ পিন্দতে, ছোট ছোট টিপে মোক ভালো লাগে বলতে গেলে। ছোট ছোট টিপ পিন্দে এলা দেখেছু মোবাইলটাত লাগানো। এলা সিঁদুর লাগাম। দেখেছু আয়নাখানত ভালো করে না, টেরা করে লাগা যাবে না দেখিতে, তার তানে সিঁদুরখান লাগাছু, ভালো করে দেখেছু আয়নাত। এলা সিঁদুরলা দুইটা হাত, দুইটা শাখাতে দিম এলাই। ভক্তি দিবা লাগে, হামার রাজবংশীর নিয়ম দিবা লাগে, সব জায়গা, সব জায়গা দিবা। বলতে গেলে সিঁদুর লাগালে শাখা দিবা লাগে। সকালে দেরি করে উঠিছু, বলতে গেলে দেরি, তাড়াতাড়ি উঠিছু, তাই স্নান করতে দেরি হয়ে গেছে। ওই যে জানলাখান খুলাই দিনু সকালে। দেখেছু ভিডিও হচ্ছে কি হয় না। সকালে উঠে তো বলতে গেলে কিছু খাও না, চাটা তো বলতে গেলে খাও না, তা হরলিক্স খাও, তেমন গরম জল দিয়া খাও না, বলতে গেলে ঠান্ডা জল দিয়াই খাও। চাটা কিছু খাও না, হরলিক্সে খাও সকালে উঠিয়া। কাম কাজ করি, আবার স্নান করে, তা হরলিক্সে খাও। ভিডিও তো দেখেছু, তোমাকলা দেখাম। বুলাচু দেখেছু। আরো দিনু দিয়া দেখেছু, মোটা হয়নি না, পাতলা হয়েছে, তার তানে এক চামচ খায়া আগত দেখিম। খাম বলে। এলা খাইলিম ঠক ঠক ঠক।
খাওয়া হয়ে গেল। ক্যামেরার পাকে দেখেছু হচ্ছে কিনা শেষ, তোমাক দেখাছু গ্লাসটা। ভিডিও করেছু অনেক, নিজে ভিডিও করেছু, দেখেছু, জুম করিনু। তে সকালে মিষ্টি ছিল, মোর বর তো কাম যাবে, তাই কি খাম? তে সকালে মিষ্টি ছিল, মিষ্টিটা খাই লিনু সকালে। কোনে ভিডিও করেছু, দেখেছু। খাট বিছানা পারিবার লাগে মোর পারা হয়ে গেল। এলা ঘরের সমস্ত কাজ করিবার হবে। জানলাখান লাগা দিনু, পুরো রোদ করেছে না আজি, এলা পুরো গরমের দিন আছে, পুরো গরম, 2-3 দিন থেকে খুব গরম। করিবার লাগে কাম কাজ। ফ্রিজটাত মোর বর কলা খায়া গেছে, কলাটা ছিল, তে মুই তো খাও না কলা বেশি, তে কলাটা রাখি দিনু। ফ্রিজটাত একটা মিষ্টি ছিল, ফ্রিজটাত ঢুকায় রাখি দিনু মিষ্টিটা। মোর বর টাকা দিয়া গেছে, টাকালা রাখি দিনু। আলনাত কাপড়লা আউলি গেছে, খুব ভালো করে কেমন হয়ে গেছে, ও গোছালো হয়ে গেছে, তারপর গুছায় রাখিনু ভালো করিয়া। ও গোছালো জিনিস ভালো লাগে না, না, মুই সবসময় পরিষ্কার করে রাখো ঘর। ওটা নাড়িনু, ওইটা ডাস্টবিন হয় আমার, কোনো কিছু খালে ওটাই রাখি দিই। ঘরটা ঝাড়ু দিবা লাগে, ঠ্যাং মুছা বস্তালা ভালো করে রাখি দিনু। ইটা ঘর, এইখান কাপড় দিয়া ঘর মুছো, মানে জল টল পড়লে মুছো, বাহার যাও না, ওটাই রাখি দিও, শুকিয়ে দাও, পরিষ্কার করে ধও, নিরমা সাবান দিয়া ধুয়া ভালো করে শুকিয়ে হয়। ঝাড়ুটা খুঁজেছু, ঝাড়ুটা নিচে রাখেছু না, তার তানে। তোমাক এলা দেখাম ঝাড়ুটা। <laughs> ঝাড়ু দেছু। সকালে উঠে ঘরটা ঝাড়ু দিনে এলা তো দিবার হবেই। মোর বর কাম চলে গেছে, ওই ঘরে কামলা করেছু, সব ফ্যানটা অফ করে দিছু, ফ্যানটা বলতে গেলে। আজি কম রোদ করেছে, আজি পুরা রোদ দিছে, কয়দিন থেকে খুব রোদ। এলা ক্যামেরাটা অফ করে দিম, পুরো গরম করছে না, তাতে সিঁড়িখান ঝাড়ু দেওয়া হয়ে গেল। এলা ভালো করে রাখি দিম। ঠ্যাং মুছা বস্তালা এলা ভালো করে রাখি দিবা লাগে। অনেক দেখাচ্ছে ক্যামেরাটা, মোর কাম হয়ে গেল, কাম শেষ। এলা আমি সকালে স্নান করেছু, কাপড়লা চাদর টাদরলা ছিল, এলা ধুয়া দিনু, তে গেনু শুকাই গেল, দেখনু, দেখেছু শুকাইছে কি শুকায়নি। শুকাই গেল বলতে গেলে। লিয়া আসেছু, মানে না শুকালে, অর্ধেক অল্প শুকালে ঘরটা তো ফ্যানটা তো অন করে দেছু না, তো তার তানে ঘরতে শুকিয়ে দিম, ঘরতে শুকিয়ে দিম। দেখাচ্ছি তোমাক কিতলা। এলা কোনো কোনো সময় হাওয়া করছে না, কাপড় টাপড়লা পড়িয়ে আছে।
একটা বালিশের কভার পড়ি গেছে, তার তানে উঠানু। কাপড়লা দেখেছু ভিজা না শুকা। আসিনু ঘর, কি গরম, থাকা যায় না, ফ্রিজ থেকে জল খাম এলায়। ভিডিওখান ভালো লাগিলে কমেন্ট করে দেন, ভালো লাগিলেও কোন, খারাপ লাগিলেও কোন। মুই তো ভিডিও করিবা জানু না, না, মুই ফার্স্ট ভিডিও করেছু। কেমন ভিডিওখান ভালো হলে কোন, আর ভিডিওখান কেমন হয়েছে তাও কোন। Bye bye.